বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে বিন হামিদের হিউজ কালেকশন চলে আসছে। নতুন কিছু ডিজাইন আজকের ভিডিওতে দেখতে পাবেন, চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। বিন হামিদটা নিয়ে যেহেতু আমরা আগে থেকে কাজ করতেছি, অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আগে ইউজ করছেন বা হচ্ছে বিজনেসের জন্য নিয়েছেন, তাদের মোটামুটি একটা ভালো আইডিয়া আছে, আমাদের থেকে অবশ্য ভালো আইডিয়া থাকবে আপনাদের। তো আজকে যে ডিজাইনগুলো আমাদের কাছে দেখতে পাবেন সবগুলো হিট হিট ডিজাইন আজকে দেখতে পাবেন এবং চমৎকার সব কালার কম্বিনেশনে থাকবে ডিজাইনগুলো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, একদম খুচরা এবং হোলসেল দুইটা প্রাইসও আজকে বলে দিব আমি ভিডিওতে। তো আপনারা ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর এবং একদম নিউ প্রিন্টটা আমাদের হাতে চলে আসছে। প্রিন্ট আপনারা দেখতেই পাচ্ছেন একদম কুচকুচে কালো হবে, কালো ব্লু বা হচ্ছে ডার্ক মেরুন কালারগুলো মুভ করলে হচ্ছে একটু ফ্যাকাশে দেখা যায়, বাট এটা হচ্ছে একদম কুচকুচে কালো হবে। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে একরকম থাকবে এবং একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশটা দেওয়া আছে। আর এইখানে হচ্ছে স্লিভসের অংশে আপনারা প্যানেল পাবেন, এই হচ্ছে স্লিভসের অংশের প্যানেলটা। সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার পাবেন, বডির সিমিলার থাকবে এবং নিচে থেকে হচ্ছে সালোয়ারের নিচে এরকম প্যানেল করা পেয়ে যাবেন। যার যেভাবে ভালো লাগে, যার যেভাবে রুচিতে হয় সেই সেইভাবে হচ্ছে মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর আড়াই হাত বহরের একদম পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন সাথে, খুবই সুন্দর প্রসেস মাশাআল্লাহ। ব্ল্যাক এমন একটা কালার আপনাদের হচ্ছে বা আমাদের যে কেউই হোক, মনে করেন যদি এরকম থাকে যে পাঁচটা কালার পছন্দ, তার মধ্যে একটা থাকবে ব্ল্যাক, আগে ব্ল্যাক কালারটা এমন। তো এই হচ্ছে আরো একটা খুব সুন্দর পিঙ্কিশ টাইপের কালার, খুবই চমৎকার দেখতে এটার প্রিন্ট প্রসেসটাও, এবং নিচে থেকে হচ্ছে এটারও কিন্তু প্যানেল করা পেয়ে যাবেন। এই হচ্ছে নিচের প্যানেলটা, অল ওভার প্রিন্ট প্রসেস দেখতেই পাচ্ছেন। নেকটা হচ্ছে এরকম, নেকটা হচ্ছে এরকম, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, এক পিস নেন, পাঁচ পিস নেন বা আরো বেশি নেন, যে যেভাবে চাই নিতে পারবেন। যদি হোলসেল নেন সেক্ষেত্রে মিনিমাম ছয় পিস নিতে হবে। Bornil Fashion মূলত হোলসেল করে থাকে। এটার আঁচলটা দেখেন, অনেকগুলো ভ্যারাইটি আঁচলে দেওয়া আছে এবং অল ওভার ওড়নাটা হচ্ছে এমন, কন্ট্রাস্টটা মাশাআল্লাহ একদম দেখার মতো হবে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। তো আমি একে একে প্রতিটা কালার ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি আবারও বলছি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, Bornil Fashion মূলত হোলসেল করে থাকে। এই ডিজাইনটা এত এত পপুলার এবং এত আপুদের রিকোয়েস্ট ছিল, আমরা অনেকবার রেজিস্টার করছি, আবারও আমাদের হাতে চলে আসছে। তো যারা খুব করে চাচ্ছিলেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টার কালারটা এত এত সুন্দর মাশাআল্লাহ, খুবই বিউটি দেখতে, খুবই প্রিটি লুক ড্রেসগুলো। এই যে এগুলো মেক করলে আসলে এগুলোর আসল সৌন্দর্যটা বোঝা যায়, খুবই দারুণ লাগে এগুলো মেক করার পরে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম থাকবে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, ভিন্ন কালারে পাচ্ছেন। এটা হচ্ছে সাইড থেকে এরকম প্যানেল করা পেয়ে যাবেন। টোটাল লুকটা হচ্ছে ড্রেসের এরকম থাকতেছে, অল ওভার সেম সিমিলার থাকতেছে, front side back side same থাকবে এবং প্রতিটা ড্রেসের ব্যাক সাইডের নিচের অংশ থেকে স্লিভসের অংশ আসবে। এটা সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর, নিচে থেকে দারুণ একটা প্যানেল করা আছে। এই হচ্ছে সালোয়ারের নিচের প্যানেলটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা।
চোখে বাঁধে বা হচ্ছে ক্যাটক্যাটা মনে হয় এমন কালার না, এটা খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার, ঠিক আছে। অরেঞ্জের মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়, একটা আছে হচ্ছে আপনার চোখে বাঁধে বা দেখতে বিকট লাগে, এটা এরকম হবে না। এই হচ্ছে আরো একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডিং ডিজাইনগুলো আজকে আমাদের কাছে দেখতে পাবেন। সবগুলো ডিজাইন আশা করি আপনাদের ভালো লাগবে। এটারও নিচে থেকে প্যানেল করা আছে, এই হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা এবং এটার পেছনের অংশের ডিজাইনটা হচ্ছে এরকম, পিঠে একটা ডিজাইন দেওয়া আছে এবং নিচে থেকে হচ্ছে এটা হচ্ছে স্লিভসের অংশ। তো এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, এগারোশো টাকা ফিক্সড প্রাইস থাকবে, যে যেভাবে চাই নিতে পারবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকতেছি আলহামদুলিল্লাহ। এবং প্রোডাক্টটা হচ্ছে আপনার একটি টাকা অগ্রিম নিতেছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা কিন্তু জলছাপ করা আছে, ওনাতে ডিজিটাল জলছাপ করা আছে, এটা খালি চোখে বেশ ভালোই বোঝা যাচ্ছে, বাট ক্যামেরা হয়তো ওইভাবে দেখা যাচ্ছে না। এখানে যে প্রসেসটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ জলছাপ ডিজিটালে, ঠিক আছে। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে এটা হবে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ার, সাথে হচ্ছে এই যে একদম আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাচ্ছেন। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু সেম কন্ট্রাস্ট করা থাকবে। তো ভিডিওর মাঝে হচ্ছে আরো একটা ব্ল্যাক কালার নিয়ে আসলাম, অনেকগুলো ডিজাইন থাকবে। এটা হচ্ছে অল ওভার বল প্রিন্ট করা আছে, এই বলটা একটু ভিন্ন, অনেকগুলো বল থাকে একদম গোল বৃত্তর মতো, এটা একটু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর বৃত্তটা চেঞ্জ হওয়াতে কিন্তু ড্রেসের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কি চমৎকার, তো এত চমৎকার এত দারুণ দেখতে প্রোডাক্টগুলো মিস না হয়ে যায় আপুরা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থানা উপজেলা পর্যায় থেকে। এবং প্রোডাক্টে থাকতেছে সম্পূর্ণ গ্যারান্টি, মানসম্মত কোয়ালিটি, যে যেভাবে চাই মেক করে ইউজ করতে পারবেন। যদি রং কষে প্রবলেম হয় সেক্ষেত্রে বানানোর পরও কিন্তু প্রোডাক্টগুলো আমাদেরকে রিটার্ন দিয়ে দিতে পারবেন এবং আপনাদের পুরো টাকাটাই কিন্তু আপনারা ব্যাক পাবেন। এটারই আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার, এই ইয়েলোটা খুব সুন্দর একটা ইয়েলো, বাসন্তী ইয়েলো কালার, ঠিক আছে, একদম ক্যাটক্যাটা ইয়েলো না। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো বর্ণিল ফ্যাশনের নিজস্ব ম্যানুফ্যাকচারিং মেশিন রয়েছে, আমাদের নিজস্ব সম্পূর্ণ স্বসম্পূর্ণ যত ইসে হয় আমাদের আলহামদুলিল্লাহ নিজস্ব প্রোডাকশনে দেওয়া হয় এগুলা। তো আপনারা যদি আপনাদের মতো করে প্রোডাক্ট বানিয়ে নিতে চান ডিজাইন দিয়ে, সেক্ষেত্রে কিন্তু বানায়ও নিতে পারবেন। আমরা কিন্তু সেই প্রসেসটাও রাখতেছি। যদি আপনাদের এমন হয় যে একটা ডিজাইন আপনারা পাঁচশো পিস এক হাজার পিস করবেন, সেটাও করতে পারবেন। একদম নিচে আপনাদের যে ডিজাইনটা দিবেন সেটা হচ্ছে পঞ্চাশ পিস করতে হবে, সেটা আমরা করে দিতে পারবো। আর উপরে যত পিস চান ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এই ছিল আরো একটা সুইটেবল কালার, দারুণ দেখতে এই কালারটা, খুবই স্ট্যান্ডার্ড কোল্ড একটা মার্জিত কালার। আর এটার কথা আর কি বলবো, এটা একদম ভাইরাল, আপুদের আর কি পছন্দর শীর্ষে বলা যায় এটা, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ারটা, আর এটা হবে ওড়না। প্রতিটা ওড়নাই হচ্ছে আড়াই হাত বহরের, একদম নামাজি ওড়না, সবগুলো ওড়নাই নামাজি ওড়না, পাঁচ হাতের, ছোট বড় হবে না ইনশাল্লাহ।
আর মোস্ট ডিমান্ডেবল আরও একটা ডিজাইন পাচ্ছেন আমাদের কাছে আজকের ভিডিওতে, মিস না হয়ে যায় আপুরা, খালি বারবার আমি এটা বলতেছি। আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভিডিও দেওয়ার সাথে সাথে স্টক শেষ হয়ে যায়। অনেক প্রোডাক্ট এমনও আছে ভিডিও না দেওয়ার আগে শেষ হয়ে যায়, ছবি কাস্টমারকে পাঠানোর সময় ওনারাই ইয়ে করে নিয়ে যায়। তো এটা হচ্ছে সাইডের প্যানেলটা, এটার খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে। এবং এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার ইসের মধ্যে ম্যাজেন্টা কালারের মধ্যে, ওড়নার সাথে খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে। এই হচ্ছে ওড়নাটা, খুবই প্রিটি লুক, খুবই প্রিটি লুক দেখতে ড্রেসগুলো মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন আপুরা। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে বলের মধ্যে, আমরা এটাকে বল ডিজাইন বলে থাকি, পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, সোভার একটা কালার, লাক্স গোলাপি। এবং নিচে থেকে স্লিভসের অংশটা বেশ দারুণ। এটা হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না। এটা ওড়নাটা কিন্তু একদম চোখে লাগে থাকার মতো হবে, দারুণ একটা ওড়না, ঠিক আছে। আর গ্রে গুলো কিন্তু আশি আশি গ্রে, এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই প্রিটি ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। এই যে এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার নেকটা হচ্ছে খুব সুন্দর, একদম লাক্সারিয়াস একটা লুক ড্রেসটাতে আছে। এবং অল ওভার বডিতে কিন্তু এরকম ফ্লাওয়ার আর্ট আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। এই যে তো ভিউয়ার্স, প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে দিকে অ্যাড্রেসটাও দিয়ে দিব, চাইলে আপনারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এবং হচ্ছে যারা হোলসেল নিতে চান মিনিমাম ছয় পিস নিতে হবে। এই যে যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটা রিকোয়েস্ট থাকবে Bornil Fashion চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। আর যেটা আমি ভিডিওর মাঝে বলছি আবারও বলতে চাই, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আলহামদুলিল্লাহ। যদি আপনারা আপনাদের মতো করে ডিজাইন দিয়ে প্রোডাক্ট করে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু করে দেওয়া যাবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে করে দেবে সাইড প্যানেলটা এটা, আর সাইড প্যানেলের সাথেই হচ্ছে খুব সুন্দর করে মিলিয়ে রাখে কন্ট্রাস্টটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে, আর এই সালোয়ারের নিচে এটা হচ্ছে প্যানেল ব্ল্যাক কালারটা, আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। যারা নিজস্ব ডিজাইন দিয়ে করে নিতে চান পঞ্চাশ পিস নিতে হবে নিচে, নিচে উপরে যত পিস চান দেওয়া যাবে ইনশাল্লাহ। বা আমাদের যে ডিজাইনগুলো আছে এখান থেকে দেখেও যদি আপনাদের এমন হয় যে কোনো ডিজাইন আপনাদের হিউজ লাগবে সেটাও পসিবল। আর শীঘ্রই হচ্ছে আরো কিছু নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এবং পেজটা ফলো দিয়ে রাখলে হচ্ছে আপনারা নিজেরাই আমাদের কালেকশনগুলো বেশ ভালোভাবে দেখতে পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, যেহেতু প্রতিনিয়ত আমাদের আপডেট দেওয়া হচ্ছে, আপনাদের মিস হবে না কোনো প্রোডাক্টের আপডেট পাওয়া। এই হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম আউট স্ট্যান্ডিং একটা লুক এই ড্রেসটাতে আছে। এই তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে এবং পরবর্তী ভিডিওতে কি কালেকশন দেখতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। তো Bornil Fashion গ্রিন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।